জাগ্রত মোটা কালীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মোটা কালী, হ্যাঁ, এই নামেই পরিচিত মেদিনীপুর শহরের এই পুজো, যার উচ্চতা প্রায় 21 ফুট, চওড়ায় 5 ফুটের বেশি। গরুর গাড়ির ওপরেই তৈরি করা হয় মায়ের প্রতিমা। মেদিনীপুরের ঐতিহ্যের সেই ঠাকুর মোটা কালী বা বড় কালী নামে পরিচিত। মেদিনীপুর শহরের মানিকপুর ভাতৃসংঘের মোটা কালীর পুজো দেখতে প্রতি বছরই ভিড় জমান অগণিত ভক্তগণ। মা এখানে সকলের কাছে মোটা কালী হয়ে ওঠার পেছনে রয়েছে এক গল্পকথা। এই কালী পুজোর ইতিহাসও রয়েছে। আসলে বহু বছর আগে এখানে শরীরচর্চার কেন্দ্র বা আখড়া ছিল। যুবক থেকে প্রবীণ এলাকার সকলেই শরীরচর্চার সঙ্গে যুক্ত ছিলেন। ঘরে ঘরে ছিল শরীরচর্চার জিনিসপত্র। সেই প্রেক্ষাপটেই এই কালী প্রতিমা বিশাল আকারের হয়। আগে পুজোর দিনগুলিতে বডি বিল্ডিংয়ে প্রতিযোগিতাও হতো, কিন্তু সময়ের সাথেই তা বন্ধ হয়ে গিয়েছে। আখড়াগুলো হারিয়ে গিয়েছে বললেই চলে, কিন্তু ঐতিহ্যবাহী এই পুজো চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আগে বডি বিল্ডিংয়ের প্রতিযোগিতা হতো, এখন সেই জায়গায় হয় অন্য প্রতিযোগিতা। আবার অনেকের মতে 56 বছর আগে এলাকার কয়েকজন যুবক মিলে কালী পুজো করার উদ্যোগ নেন। এক মাস ধরে এক গরুর গাড়ি খড়, দুই গাড়ি মাটি, পরিমাণ মতো দড়ি, অন্যান্য সামগ্রী দিয়ে প্রতিমা গড়ে সকলকে তাক লাগিয়ে দেওয়া হয়। এমনকি বিশাল উচ্চতার সেই প্রতিমা দেখে নাকি উদ্যোক্তারাই ঘাবড়ে যান। আর তখন থেকেই এই কালীর নাম মোটা কালী। এত বড় প্রতিমা বিসর্জনের সমস্যা থাকায় গরুর গাড়ির ওপরেই প্রতিমা তৈরি করা শুরু হয়। পুজো শেষ হলে সেই গরুর গাড়ি টেনে নিয়ে যাওয়া হয় নদীর ঘাটে। প্রতিমার বিসর্জনের দিন রাস্তার দুধারে অপেক্ষা করে থাকেন হাজার হাজার ভক্তগণ। প্রতিমাকে রূপোর গয়না দিয়ে ভরিয়ে দেওয়া হয়। 5 কেজি রূপোর গয়না থাকে প্রতিমার গায়ে। প্রতিমার বিসর্জনের দিন হাজার হাজার ভক্ত রাস্তার দুধারে অপেক্ষা করে থাকেন শুধু একবার মোটা কালীকে দর্শন করার জন্য। মেদিনীপুর শহরের মানিকপুরের গোলঞ্চতলা মাঠে মা মোটাকালীর 22 ফুট প্রতিমার পুজো করা হয়। একটি মত অনুসারে মেদিনীপুরের কুস্তিগীররা এই পুজো আরম্ভ করেছিলেন। বলিষ্ঠ দেহের ভক্তদের জন্য মা কালীও তাই এই বিশেষ রূপে আবির্ভূত হয়েছেন। মা মোটা কালীর একটি চমকপ্রদ বৈশিষ্ট্য হল মায়ের চূড়ায় 10টি তীরের মুকুট থাকে। গঙ্গারিডি যুগে মাতৃকার এটি একটি প্রধান বৈশিষ্ট্য। মোটাকালী মায়ের সেই প্রাচীন মাতৃকা নবরূপে আত্মপ্রকাশ করছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।